রিসেন্টলি গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে, এটা একদম নতুন হয়েছে দেখে বুঝতে পারছেন। এবং এটা যদি ইন্টেরিয়রের প্রথম কথা বলি, এটা অনেকটাই ব্রেক রুমের ভিতর ভাইব দিচ্ছে, বাট স্পেসটা অত বড় না হলেও যেটুকু স্পেস আছে একদম পারফেক্টলি আছে এবং ওয়েল ফার্নিশ করা হয়েছে। প্রত্যেকটা গ্যাপে গ্যাপে তারা যে ডেকোরেশন করেছে দেখে বোঝা যাচ্ছে ওয়েল প্ল্যানেড করা আছে এই রেস্টুরেন্টটি এবং এনভায়রনমেন্টটা আমার কাছে বেশ জোস লাগছে। তো এবং এদের যে ফার্নিচারগুলো ছিল ওয়েল ফার্নিশড করা ছিল এবং নিউ লুক আনার একটা ট্রাই করেছে, যেটা মোটামুটি ছোটো খাটো একটা স্পেস হিসেবে ভালো লেগেছিল। আমি বলতেছি snaxy Bogura নামে এই রেস্টুরেন্টটি, যার লোকেশনটি হচ্ছে আমাদের বগুড়া সরকারের আজিজুল হক কলেজ পুরাতন ভবনের একটু সামনে আসলে দেখতে পারবেন এই snaxy Bogura রেস্টুরেন্টটি। এটা কিন্তু আগে একটা food কোর্ট ছিল, বর্তমানে সেটি একটা রেস্টুরেন্টে মাল্টি কিউজিনে একটা পরিণত নিয়েছে, যেটা খুব একটা ভালো খবর। তো এখন যদি এটার খাবার কোয়ালিটির কথা বলি, আমি তাদের থেকে মোটামুটি যে কটা আইটেম হয় নতুন হিসেবে যে কটা পেয়েছি সে কটা নিয়েছি, তার মেনু আরও আপডেট হবে। নিয়েছি sandwich, নিয়েছি হচ্ছে ওভেন বেক পাস্তা, দেখে বুঝতে পারছেন, এবং নিয়েছি তাদের এখান থেকে যে মিট বক্সটা হয়ে থাকে এটা নিয়েছি, এবং সাথে আরও নিয়েছি হচ্ছে একটা স্ট্রবেরি মিল্ক শেক, দেখে বোঝা যাচ্ছে। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন কফি মনে হলো, এটা কিন্তু একটা কোক বা পেপসি ছিল এখানে। তো প্রথমে আমি পাস্তা দিয়ে শুরু করব। একটু কাছে থেকে দেখা, এখানে ব্ল্যাক অলিভ, অরিগ্যানো এবং চিজের যে পরিমাণটা দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ ছিল। ভেতরটা যদি দেখাই একটু মেল্ট হয়ে গেছে, যেহেতু কথা বলতেছিলাম আরও, এবং চিজটাও এখানে ভালো পরিমাণ আছে দেখেই বুঝতে পারতেছেন। এবং এখানে যে পাস্তাটার কথা বলি বেশ গরম ছিল, যেহেতু কেবল নিয়েছিলাম। এখন যদি টেস্টের কথা বলি, এটা খাইতে আমার কাছে মোটামুটি লেগেছে। টেস্টের দিক থেকে একটু ঘাটতি আছে, এটা আরও চাইলে ইমপ্রুভ করা যাবে, বাট একজন হিসেবে কোয়ান্টিটি একদম পারফেক্ট আছে। এখানে এগ ইউজ করা হয়েছে, চিকেন ইউজ করা হয়েছে, পাস্তাটা একটু বেশি ড্রাই হয়েছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যেটা হয়ে থাকে এটা নিয়েছিলাম, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা দাম। এবং দেখতে পাচ্ছেন বেশ উপরে সস দিয়েছে, এবং ভিতরে যদি ইমপ্লিমেন্টসের কথা বলি, লেটুস পাতা সহ অন্যান্য চিকেনের যে ইমপ্লিমেন্টসগুলো আছে একদম ভরপুর আছে, মুখে দেওয়া মাত্র মেল্ট হয়ে যাচ্ছে। এবং এটা একটা জুসিনেস ভাব ছিল, উপরে ব্রেডটা বেশ ফ্রেশ ছিল, হালকা টোস্ট করা ছিল এবং এটা খাইতে বেশ মজা। এটার দাম দুশো পঞ্চাশ টাকা হিসেবে ঠিকঠাক লেগেছে। এখানে চার পিস রয়েছে, তো দুশো পঞ্চাশ টাকা হিসেবে আমার কাছে ভালো লেগেছে। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে যে মিট বক্সটা হয় সুপার meatbox, এটার দামও দুশো পঞ্চাশ টাকা মাত্র। এবং এখানে যেটা উপরে দেখতে পাচ্ছেন, প্রথমে ভেবেছিলাম চিকেন, বাট এটা হচ্ছে ওয়েজেস, এবং ওয়েজেসটা বেশ বড় বড় সাইজের তিন চার টুকরার মতো এখানে দিয়ে দিয়েছে। তো প্রথমে ওয়েজেসটাই যদি ট্রাই করি, ওয়েজেসটা একদম পারফেক্টলি ছিল, উপরে যে ব্রেড ক্রামের মধ্যে যে একটা হার্ড ফিল এবং খাইতে বেশ মশমশে ছিল, এবং এই যে মেয়োর যে টেস্টটা ছিল, যে ফ্লেভারটা ছিল একদম পারফেক্টলি ছিল, একদম বিটরুট দেওয়া ছিল। এবং চিকেনটা যদি সাইজ দেখায়, এখানে ভালোভাবে তারা কিউব কিউব করে অর্থাৎ জুলিয়ান করে বড় সাইজে জুলিয়ান করে মিট বক্সটা তারা আমাকে দিয়েছিল, এবং এটার দাম দুশো পঞ্চাশ টাকা। টেস্টটা বেশ দারুণ ছিল। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে যে স্ট্রবেরি শেকটা হয়ে থাকে সেটা নিয়েছি, এটার দাম একশো আশি টাকা। উপরে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি আইসক্রিম এবং সুইট বলগুলো ইউজ করছে, একটা ওয়েফার ইউজ করছে। দেন এটার যদি টেস্টের কথা বলি, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। ঠান্ডার সময় একটু ঠান্ডা খেলাম, বাট একশো আশি টাকা হিসেবে ঠিকঠাকই আছে। দেন এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আসবো এই মিট বক্সটাতে দুশো পঞ্চাশ টাকা হিসেবে ইনাফ টেস্ট অ্যান্ড কোয়ান্টিটিটা ছিল। দেন চলে যাবো sandwich টাতে, যেটা আমার কাছে দুশো পঞ্চাশ টাকা হিসেবে ঠিকঠাক লেগেছে পারে, বাট আরেকটু রিচ করা যেতে পারে sandwich টা। দেন পাস্তার কথা তো বললামই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। This is sizan, আসসালামু আলাইকুম।